এই ছাড়, ছাড়।
না ভাই, না ভাই, নিয়েন না।
ছাড় কইতাছি, ছাড়। টাকা দিবি না তো তোর গরুই আমি নিয়ে যাবো।
না ভাই, নিয়েন না, আপনার পায়ে দেন ধরে ভাই, নিয়েন না।
ছাড়।
এই 10,000 নিয়ে তারে দিমু। আরে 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 সারেন সারেন, আমার টিয়া নিতেছেন কে? সারেন, আমি টিয়া দিম না, সারেন। আরে আরে এ ভাই, কে কোথায় আছেন ভাই? আমার টিয়া নিয়ে গেছে ভাই, আমার টাকা নিয়ে গেছে। ইস, আমার লক্ষ্মীটার উপরে মাছি বহে। হ্যাঁ?
কিরে নোবেল, আমি তো ঘটনা বুঝলাম না। আমার ঋণের টাকা না দিয়া তিন তিনটা গরু বড় করছস, কই কোনোদিন তো কইলি না। আমার টাকা দিবি কবে তুই সত্যি সত্যি কথা ক।
আপনার টাকা দেই নেই, গরু যে তারে নিয়েছি, গরুটা বিক্রি করলে আপনার টাকা পরিশোধ করে দিম, আপনি টেনশন করেন না।
দেখ, আমি বহুত সময় দিছি, আর সময় দিতে পারুম না। কালকের দিন সময়, গরু বেচতে পারলেও আমার টাকা দেওয়া লাগবো, না বেচতে পারলেও আমার টাকা দেওয়া লাগবো। নাইলে আমি কিন্তু তিনটা গরু নিয়ে বাসায় চলে যাবো, পরে কিন্তু কিছু কইতে পারবি না। এ লাস্ট বইলা গেলাম। বুঝলাম না নোবেল, একটা দুইটা তিনটা গরুর একটা গরু বিক্রি করো নাই। আমি কিন্তু আর আজকে সময় দিতে পারব না, আমি কিন্তু তিনটা লয় বাসায় চলে যাবো।
দেখেন ভাই, এখন যদি গরু বিক্রি না হয় তাইলে আমি কি করবো কন? আর আপনি পাবেন 50,000 টাকা। বলছি যেহেতু বিক্রি করে দিয়ে দিমু, তার মানে দিয়ে দিমু। আপনি একটু গরু তিনটা বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করেন না।
এগুলা কয়ে কয়ে তো তুই আমার এতদিন ঘুরাইছস। না, আমি আজকে টাকা ছাড়া যাবই না। তোর স্পষ্ট বইলা দিলাম, গরু তিনটা লয়া যাইতাম। তোর চেহারা দেখে একটু মায়া হইছে। আমার শহরে একটা দোস্ত আছে, দেই ও গরু কিনছে কিনা, আমি বিক্রি করার ব্যবস্থা করে দিতাছি।